ডাবগ্রাম দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুরনগর রেলগেট যানজট নিয়ে সেখানে কর্মরত RPF কর্মী ও এক পথচলতি যুবকের মধ্যে বচসা বাঁধে। জানা যায়, এদিন মধ্য শান্তিনগর এলাকার এক যুবক ওই রাস্তা দিয়ে শিলিগুড়ির একটি নার্সিংহোমে যাচ্ছিলেন। রেলগেটে ব্যাপক যানজট ছিল, ফলে দ্রুতগতিতে রোগীর কাছে পৌঁছতে কর্মরত RPF অফিসারকে তিনি যানজট দ্রুত স্বাভাবিক করার জন্য কেবল আবেদন রেখেছিলেন, কিন্তু কর্মরত সেই RPF কর্মী তার সঙ্গে দুর্ব্যবহার করে বলে অভিযোগ। এমনকি তাকে টেনে হিঁচড়ে মাটিতে ফেলে লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। এই পুরো ঘটনা অপর এক পথচলতি যুবক নিজের মোবাইল ফোনে রেকর্ড করে। তাকেও ব্যাপক মারধর করেন RPF আধিকারিকরা বলে অভিযোগ করে। আর এই ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও তার মোবাইল থেকে সম্পূর্ণ ভিডিওটি ডিলিট করে দেওয়া হয় বলে অভিযোগ। পরবর্তীতে ঘটনাস্থলে RPF এর উচ্চপদস্থ কর্তারা এবং নিউ জলপাইগুড়ি থানার পুলিশ পৌঁছায় ও পরিস্থিতি স্বাভাবিক করে।
ট্রাফিকের প্রবলেম। তারপরে উনি এখানে চলে আসলেন। ওনার পরে বললাম কি যে স্যার আপনি একটুখানি এসে একটু জামটা ছাড়িয়ে দিন না। ও এখান থেকে ধামাচ মেরে আমার ওই পাশে গেল, আমার গাড়ি দাঁড় করালো রাস্তার মাঝখানে, এসে আমাকে নোংরা ভাষায় অকথ্য ভাষায় গালি দিল। এই ভিতরে RPF, হ্যাঁ, নোংরা অকথ্য, মানে ব্যান কেন ওটা মাথার চোদ এইভাবে গালি গালাজ করছিল না, উনি করছে, উনি আমাকে করছে, ঠিক আছে। তারপর আমি কি বললাম, স্যার গালি দিচ্ছেন কেন, ভালো মতন বলেন, আমি তো আপনাকে বললাম স্যার জামটা ক্লিয়ার করার জন্য। কোনো কিছু শুনলো না, সাথে সাথে ফাইবার স্টিক দিয়ে চার্জ করা শুরু করলো।
কেন আপনাকে কেন মারলো কেন?
ওই যে বললাম তো,
কি কারণ ছিল, মূল বিষয়টা কি ছিল?
কোথায় যাচ্ছিলেন আপনি? কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকে এই যে ওর ওয়াইফ অ্যাডমিট আছে, ওর ওয়াইফ, তোর বাড়ি হচ্ছে সাউথ কলোনি, খালি বাড়ি থেকে জিনিস নিয়ে কিছু জিনিস নার্সিংহোমে দিয়ে আসবো এই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, জ্যামে আটকে গেছি। তারপরে বললাম একটুখানি সাইড করে জাস্ট খালি আমাকে দিয়ে একটুখানি ফাঁকা করে দেওয়ার জন্য, যাতে সবারই সুবিধা হয়। ওই কথাটা কেন বলছি, আমার বাড়ি হচ্ছে মধ্য শান্তিনগর, সাউথ কলোনি যাচ্ছিলাম।
আপনার বাড়ি কোথায়? মধ্যে যাচ্ছিলেন কোথায়? কেউ কি অ্যাডমিট রয়েছে কি?
হ্যাঁ অ্যাডমিট রয়েছে আমার বৌদি, মানে আমার এই বন্ধু বন্ধুর ওয়াইফ, প্রয়াস নার্সিংহোম।
আচ্ছা আচ্ছা, সেখানে দেখে যাওয়ার পথে এই ঘটনা।
হ্যাঁ সেখান থেকে এখানে যাওয়ার পরে এই ঘটনা যে বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে আমি আবার নার্সিংহোমে আমরা দেবো।
কয়জন মেয়ে আপনাকে মেরেছে?
আমাকে প্রথমে উনি ফাইবার স্টিক দিয়ে একা চার্জ করলো, তারপরে ওখান থেকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে আরো দুজন ছিল, তিনজনে মিলে আমাকে এখানে ফেলে প্রচুর পরিমাণ মারছে, জানেন মাথা টাথা ফুলিয়ে এইখানে এই পাশে।
আপনার নাম?
অমিত দাস।
অমিত দাস। আর আপনার বন্ধুর নাম? কখন ঘটে এটা?
কারণ আমাকে মারার কারণই হচ্ছে যে আমি ভিডিও করছি, ওদেরকে যেভাবে মারা হচ্ছিলো আমি ভিডিও করছিলাম। তো বলছে তুই কী করে ভিডিও করবি? আমি বলছি আমার ফোন আমি ভিডিও করতেই পারি। তো বলছে কী করে ভিডিও করবি তুই? তারপরে আমার কোনো কথা শুনলো না, আমাকে ডাইরেক্ট কলার ধরে নিয়ে গেলো ভিতরে। ভিতরে নিয়ে গিয়ে আমাকে আমার মোবাইল থেকে ভিডিও ডিলিট করলো। তারপরে আমাকে উদম মারা হলো। শার্টটা তো আমি চেঞ্জ করলাম, আমাকে যেভাবে মারা মেরেছে পুরো রক্ত বেরোচ্ছিলো, শার্ট দিয়ে পুরো রক্ত বেরোচ্ছে, এই ঘড়ি মুড়ি সব ভেঙে দিয়েছে।
আপনার কোথায় কোথায় মেরেছে আপনাকে?
আমাকে মাথায় পুরো মারছে, প্রথমে পুরো থাপ্পড় মারছে। আমি ওকে বলছি স্যার যদি আমার আমি যদি ভিডিও ডিলিট করে দিচ্ছি, আমি ভিডিও ডিলিট করে দিচ্ছি, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি যে আমার যদি ভুল হয়ে থাকে ভিডিও করা তাহলে আমাকে ছেড়ে দেন, আমাকে আমি কাজে যাচ্ছি, আমার দেরি হচ্ছে, আমাকে ছেড়ে দেন। তো বলছে না, আমি এখন দেখবি তোকে কি করবো।
কয়জন মিলে মেরেছে? কয়জন মিলে মেরেছে?
হ্যাঁ,
কয়জন মিলে মেরেছে আপনাকে?
একজন মিলে মেরেছে, পুলিশ ছিল, আর যে এখানে রেলের কর্মচারী যে ছিল, এই রেলের কর্মচারী যে ছিল কেউ আমাকে ভিতর থেকে বাড়তে দিচ্ছিল না। বলে তুই এখানে দাঁড়া, দেখবি আমি কি করে নেব।
যার নাম শ্যামল না কি আছে, পাতলা করে লোকটা আছে।
আমি জানি না কি নাম আছে। আমি এখানে ডেলি এদিকে যাওয়া আসা করি, এখানে আমার অফিস আছে।
আচ্ছা,
ওকে যেভাবে মারা হয়েছে আমার ওটা দেখে ভীষণ খারাপ লেগেছে যে একটা পুলিশ অফিসার কি করে একটা পাবলিকের গায়ে এভাবে হাত তুলছে।
আপনার কি চাইছেন?
আমি চাইছি যে ওর কঠোরমূলক শাস্তি হোক।
আচ্ছা
কি করে অন ডিউটি পুলিশ অফিসার আমাকে ভিডিও করার জুরুমে আমাকে এভাবে মারা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
আজকে আমি কিছু আমি কত বড় ভুল করেছি যে আমাকে এইভাবে মারা হয়েছে একটা ভিডিও করার জন্য।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো অম্বিকানগরে স্যার, দু নম্বর।
আমি যাচ্ছিলেন কোথায়?
আমি যাচ্ছিলাম আমাদের অফিস থেকে, আমি এক পঞ্চায়েতে যাচ্ছিলাম, গভর্নমেন্টের কাজ করি আমি, তো পঞ্চায়েতে মিটিং ছিল, মিটিংয়ে যাচ্ছিলাম আমি।
আপ আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে প্রায় ডেলি আমাদের আমাদের ডেলি এই রেলগেটটা খুব খারাপ, সব সময় দু ঘন্টা তিন ঘন্টার নামে রেলগেট বন্ধ থাকে, আর যাতায়াতের ব্যবস্থা অনেকের সমস্যা আছে।
ঠিক আছে।
এদিকে দুপাশ দিয়ে মানুষজন যাওয়া আসা করে, কোনো প্রশাসন কোনোভাবে মানে ব্যবস্থাটা দেখছে না, যাওয়া আসাতে অ্যাক্সিডেন্ট ডেলি হতে থাকে এখানে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চৌধুরী, ডাকনাম।
আপনার বন্ধুর সাথে কি ঘটনা ঘটেছে?
ও অনেক কিছু ঘটে গেছে, যেটা বলেছি সব কিছু
এরা দুজনেই যাচ্ছিল, আমি আমি তো নিজে চোখে
হ্যাঁ,
ঠিক আছে।
দেখেছি, এরা দুজন নিজেই যাচ্ছিল।
আমি আমার বন্ধু যাচ্ছিলাম, গেট বন্ধ ছিল, একজন রেল গেট পার হয়ে যাচ্ছিল মানে নিচ দিয়ে, তখন ওর গাড়ির চাবি নিয়ে রেখে দিল।
হ্যাঁ, লাঠি নিয়ে আসছিল।
হ্যাঁ, লাঠি নিয়ে এসে রেলগেট চাবি নিয়ে রেখে দিল। তারপরে যখন ও রেলগেট খুললো, তখন আমরা আস্তে আস্তে যাচ্ছি, তখন জ্যাম লেগে গেছে মানে রেলগেটের উপরে। তখন আমার বন্ধুরা শুধু বলেছিল, স্যার এখানে দাঁড়িয়েছিল আরপিএফ, ওনাকে শুধু বলেছিল যে আপনি জ্যামটা শুধু একটু সরান, ঠিক আছে।
আমি তো দেখলাম
এবারে হাত দেখা এভাবে বলছে জ্যামটা সরান, ওনার ওটা ইগো লেগে গেছে, ওটা ওনার ইগো লেগে গেছে।
এখানে প্রায় এরকম হয়েই থাকে প্রায়।
তারপরে এসে ওইখানে কি করলো, যায় বলো কি বললি স্যার, আপনি বললাম ইগো, আপনার ইগোটা বেশি হয়ে গেছে আপনাকে বলাতে।
আমি তো দেখলাম ও কি করলো, গাড়ি থেকে ওকে টানিয়ে দুজনকে টেনে ছাড়ালো।
ওকে না প্রথমে লাঠি দিয়ে মারলো, মারার পরে বাইকটা ফেলে দিল, আমিও পড়ে গেলাম, আমি পিছনে বসেছিলাম।
হ্যাঁ,
পড়ে যাওয়ার পরে ওকে টানতে টানতে নিয়ে গেল ভিতরে, এখানে নামায়, এখানে টানতে সিঁচায় ওকে মারলো। এখানে মারার পরে ভিতরে নিয়ে যায়, অনবরত মারলো। তারপরে এই ভাই ভিডিও করেছিল দেখে এই ভাইয়ের ভাইকে নিয়ে আসলো ওকে মারতে মারতে, ঠিক আছে।
জামা ছিঁড়ে মেরে ঘড়ি মুড়ি সব কিছু
এগুলা সব আমাদের লাগবে। ও যেগুলা যেগুলা মানে এ করেছে, আমাদের একটাই দাবি যে আমাদের এই মানে আরপিএফ বা আইনের প্রতি আমাদের একটা মীমাংসা চাই আমরা।
সব সব পুরা মারা। अंदर में जाके कोई नहीं था, ये लोग देख रहा था, पब्लिक बोल रहा था कि थोड़ा छोड़ा नहीं छोड़ा था, विंडो खोला था, सब देख रहा था,
আপনার বন্ধুর নাম কি যাকে মেরেছে?
অমিত দাস।
আর আপনার নাম?
अंदर जाके पूरा मारा।
বাপ্পা সাহা।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আমাদের বাড়ি যাচ্ছিল,
प्रतिवाद करना भी आजकल जुर्म हो।
আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি ভালোবাসা মোড়ে, ওর বাড়ি হলো ইয়ে জলেশ্বরী বাজার।
আমার বাড়ি অম্বিকানগর, আমি যাচ্ছিলাম এদিক দিয়ে।